ইউটিউব থেকে টাকা ইনকাম করা কি এতই সোজা? আসলেই কি ভিডিও আপলোড দিলে ইউটিউবে ইনকাম করা যায়? কতটা সত্য? আসলে কি এটা সম্ভব? অনেক কিছু মাথায় ঘুরপাক খাচ্ছিল, কিন্তু একটা সময় গিয়ে ভাবতেছিলাম যে টাকার জন্য ইউটিউব খুলবো, আলহামদুলিল্লাহ আমার ফিনান্সিয়াল তো কোনো প্রবলেম নাই। আবার ভাবলাম আমার শখগুলো আমার স্মৃতি হয়ে থাকবে, আমি আমার প্রতিনিয়ত জীবনে ঘোরাফেরা, খাওয়া দাওয়া, বাসায় সময় কাটানো, বাচ্চাদের সাথে সময় কাটানো, কাজ, সব কিছু মিলেই আমার জীবনটা হচ্ছে, মানে আমি উপভোগ করি, আলহামদুলিল্লাহ আমি উপভোগ করি খুব ভালো করে। তো সেসব জিনিসগুলো আমি শেয়ার করলাম, সেগুলো আমার স্মৃতি হয়ে থাকলো, আমার সন্তানরা দেখবে। আর আল্লাহ যদি বাঁচিয়ে রাখেন, আমি থাকি বা না থাকি, আমার নাতিপতিরা দেখবেন। অনেক রকম একটা চিন্তা ভাবনা নিয়েই ইউটিউবে চ্যানেল খোলার একটা সিদ্ধান্ত নিলাম। হঠাৎ করে মানে শুরু তো করলাম, তো ভাবলাম অনেক ভিডিও দেখেছি কিভাবে খোলা যায়, কী করা যায়, কিভাবে করতে হয়। হুট করে একদিন একটা কোর্সের কথা মাথায় আসলো যে 3 মাসেই ইউটিউব থেকে আর্নিং করা যাবে, এমন এমন যে উনি ওনার স্টুডেন্ট, অনেক রকম স্টুডেন্ট হচ্ছে মানে টাকা ইনকাম করছেন, উনি হোয়াটসঅ্যাপে দিচ্ছেন, ইমোতে দিচ্ছেন, তারপর মানে বিভিন্ন উনি ওয়েবসাইটে দিচ্ছেন, ফেসবুকে দিচ্ছেন, আর ইউটিউবে তো মাশাআল্লাহ উনি প্রতিনিয়ত ওইটাই ছাড়তেছেন। তো হুট করে ভাবলাম যে ওনার সাথে নক করা যাক, জানা যাক। তো জানতে গেলাম, উনি প্রথমে কিছু বলবেন না, 2500 টাকা ওনাকে দিতে হবে। তো ভাবলাম যে ঠিক আছে, যেহেতু আগা মাথা কিছুই জানি না, হাজব্যান্ড থেকে বা কতটুকু জিজ্ঞাসা করবো, উনি তো কাজ করেন, আমি জানি আমার হাজব্যান্ড আমাকে যথেষ্ট হেল্প করবেন, কিন্তু তারপরেও কিছু কিছু বিষয় আছে যেগুলো উনিও জানেন না, আমার জানতে হবে। তো করলাম কোর্সটা। এমন যে না যে আমার খারাপ কিছু হয়েছে, হেল্প হয়েছে আলহামদুলিল্লাহ, কিছু কিছু জিনিস আমি শিখতে পেরেছি, কিন্তু উনি যেভাবে শিখিয়েছেন আমার মনে হয় আমি ইউটিউব দেখে তার চেয়ে ভালো শিখেছি। হ্যাঁ, ওনার থেকে দেখে আমার একটা আইডিয়া হয়েছে যে আমি কিভাবে কী সার্চ করলে কি আসবে। উনি আমাকে একটা ইউটিউব চ্যানেল মানে খোলার লিঙ্ক দিলেন, বাট ওই লিঙ্কটাতেও আমি সফল হলাম না, আমি পারলাম না। তো আমি একদিন আপুকে জিজ্ঞেস করলাম, আপু আপনি যে বললেন যে এত মানে সহজেই ভাইরাল হয়ে যায়, 3 মাসেই টাকা ইনকাম করা যায়, এরকম এরকম, টাকা তো দূরের কথা, চ্যানেলও মনিটাইজেশনই করাইতে পারি নাই। মানে আমাকে হুট করে বললো যে আপু দিতে থাকেন, এক সময় হবে। তো তাহলে আমি ওনাকে বললাম যে তাহলে গ্যারান্টি সহকারে কাজ করার কি মানে বললেন না যে এরকম সফল হয়েছে 1 মাস, 2 মাস, 3 মাসের মধ্যেই আমি সঙ্গে আছি বা থাকবেন, এরকম একটা কথা। হুট করেই যখন মানে 2 হতে 2.5 মাস শেষ হয়ে 3 মাসে পা দিল, হুট করে ওনার হচ্ছে যা যা ছিল মেসেজ, ওনার মানে কোর্স রিলেটেড যা যা ছিল উনি হুট করে ডিলিট করে দিলেন। আমি আবার হচ্ছে যে ভোলা মনের মানুষ, তেমন কিছু আমার সহজে মনে থাকে না। তো এখন আমি কি করব? আর জিনিসগুলো এমন ছিল যে এমনভাবে মানে দিয়েছিলেন, ডাউনলোড করা যাচ্ছিল না, ওগুলো সেভ করা যাচ্ছিল না, মানে কোনো কিছুই করতে পারতেছিলাম না। আর আমি এতগুলো জিনিস কীভাবে ভিডিও করে রাখবো ধাপ বাই ধাপ, এটা তো সম্ভব না। তো ভাবে আর কি যে ইউটিউবে খুললে হাজার হাজার এখন এরকম অনেক মানুষ দেখা যায়। হ্যাঁ, অনেকের উপকার হয়, আমি এমন বলছি না আমার হয় নাই বিদায় অন্য কারো হবে না, এটা হতে পারে না। কিন্তু আমি এটা বলতে চাচ্ছি, মানুষকে মিথ্যা আশ্বাস দিয়ে লাভ কী? কেন বলেন যে হুট করে, আলহামদুলিল্লাহ আমার না বা কোনো সমস্যা নাই, আমার ফাইন্যান্সিয়াল দিক দিয়ে কোনো সমস্যা নেই, বাট আমি আমার শখ, এটা আমার একটা জেদ হয়ে দাঁড়ায় গেছে এখন, আমি করবই, টাকা ইনকাম করতে পারি আর না পারি, চ্যানেল মনিটাইজেশন করাবো, একটা জেদ হয়ে দাঁড়াইছে বিধায় আমি কাজ করতেছি। কিন্তু যারা সত্যিই টাকা আর্নের জন্য করতেছে, 2-3 মাসের মধ্যে ওরা করতে চায়, বা ওরা ওদের চাকরিটা বা ছেড়ে দিল, বা হুট করে এমন হতে পারলো যে সব কিছু ছেড়ে ছেড়ে ওরা ওই জিনিসটাতে ফোকাস করতে লাগলো। আছে না যে অনেকের আসলে কোনো কিছু করার ছিল না, আগে কোনো কিছু করতো না, ইউটিউব নিয়ে আগাতে চাচ্ছে যেহেতু এটা ইজি। ওই মানুষগুলো যখন করতে পারবে না তাহলে ওদের তো কষ্ট হবে। ইনফ্যাক্ট ওনারা এটাই বলছিলেন যে আপনারা শিক্ষিত হন, শিক্ষার দরকার নাই, এত কিছু জানতে হবে না, শুধু একটা স্মার্টফোন থাকলেই হাতে হবে, দামি স্মার্টফোন লাগবে না, কত কিছু হ্যান ত্যান বুঝাই ফেলা। আমি বলতে চাচ্ছি এটাই যে আপনারাও ইউটিউবিং করে অনেক কষ্ট করে উঠছেন, তাহলে আপনারা অন্যকে এটা কেন ভরসা দিচ্ছেন যে একটা স্মার্টফোন জানলেই হবে, উচ্চশিক্ষিত হবে না, বাংলা পড়তে জানলেই হবে? এটা কি কোনো কথা? আমি দেখলাম যে ইংলিশটা এখানে আরও বেশি প্রয়োজন, কারণ যে কোনো কিছু ট্রান্সলেশন করতে হয়, আর একটা মানুষ ভালো শিক্ষিত না হলে কোনো কিছু ট্রান্সলেট করতেও পারে না, কারণ ট্রান্সলেশন তো আর সবাই জানে না। একটা 5 পাস বা 7 6 পাস মানুষ তো আর একটা ট্রান্সলেশন ইজিলি করতে পারে না। গুগলে একটা ট্রান্সলেশন করতে হলে মিনিমাম ওইটা সম্পর্কে আইডিয়া থাকা দরকার। তো আইডিয়াটা কোথায় আসে? শিক্ষা থেকে আসে, একটা বেসিক শিক্ষা থাকা দরকার। তাহলে আপনারা কীভাবে বলেন যে একটা স্মার্টফোন থাকলেই হবে, একটু বাংলা পড়তেই জানলেই হবে, উচ্চশিক্ষিত হওয়া লাগবে না, অমুক পাশ অমুক পাশ হওয়া লাগবে না? আমি মানলাম বা বড় বড় গ্র্যাজুয়েশন প্রয়োজন নয়, কিন্তু মিনিমাম শিক্ষাটা তো প্রয়োজন। আপনারা তো সেটা বলেন না, কেন বলেন না ভাই? একটা মানুষের কষ্টেরও ব্যাপার আছে। যখন ওই মানুষগুলো 3 মাসে মনিটাইজেশন করতে পারবে না, 4 মাসে করতে পারবে না, 5 মাসে করতে পারবে না, তখন মানুষগুলোর মন ভেঙে যাবে। কারণ এমন যে না আমাদের সবগুলো ভিডিও ভাইরাল হবে এরকম তো কোনো কথা না। একটা ভিডিও কখন ভাইরাল হবে, কখন সেটা ভালো করে মানে ভিউ পাবে, মানুষ দেখবে, মানুষ পছন্দ করবে, সেটার উপর নির্ভর করে হচ্ছে আপনার হচ্ছে বা মনিটাইজেশন বলেন বা আর্নিং বলেন, যাই বলেন না কেন, ওইটা তো তারপরে আসবে। তাহলে এতগুলো ধাপ যখন পেরোতে হয়, তাহলে আপনারা কেন বলেন যে একটা স্মার্টফোন থাকলেই হবে, নর্মাল একটা শিক্ষা থাকলেই হবে, 3 বছর শুধু ভিডিও করেন, বাসায় যা করেন তাই করেন, ছাড়েন, ছাড়লেই আপনি টাকা পাবেন? এটা তো না। ইউটিউব হচ্ছে এমন একটা প্ল্যাটফর্ম যেখানে একটা ক্লাস দরকার হয় মিনিমাম। ক্লাস মানে আমি শিক্ষার কথা বোঝাচ্ছি না, একটা সুন্দর পরিপাটি জিনিস। একটা আমি ধরেন সাপোজ একটা কথার কথা, আমি একটা খাট, আমার একটা খাট আছে বাসায়, ওই খাটটাতে যদি আমি একটা সুন্দর করে একটা বেডশিট না দিই বা চাদর যাই বলেন না কেন, তাহলে ওই জিনিসটা সুন্দর লাগে না দেখতে, মানানসই না, ভালো লাগবে না। তাহলে আপনারা কেমনে বলেন যে আমরা যা করি তাই ছেড়ে দিই? কিন্তু আমরা যা করি তা তো আমরা ছাড়তে পারি না। ওইটাকে অনেক সুন্দর করে কাটা বাছা করে তারপর আমাদেরকে দিতে হয়। একটা মাছ যেমন আমরা আনি, ওইটাকে প্রসেস করি, রান্না করি, তারপর আমাদের পরিবারকে, আমার সন্তানকে বা নিজেরা খাই। আর যদি অন্যকে দেওয়ার কথা বলেন, সেম, আমি একটা জিনিস প্রপারলি রেডি করে আমি আমার সন্তানদেরকে বা আমার হাজব্যান্ডদেরকে খেতে দিই, পরিবারের মানুষদেরকে দিই। তাহলে ইউটিউবও সেম, কোনো একটা জিনিস জাস্ট করে মাত্র এনে মাত্র দিলে হয় না। ইউটিউব হচ্ছে ভিডিও করলেই ছাড়া যায় না, ওইটাতে ভয়েস ওভার দিতে হয়, সুন্দর করে কথা বলতে হয়, এডিটিং জানতে হয়। আর এমনভাবে কোর্সগুলো করা, আসলে আমার মনে হয় যে কোনো কিছু হাতে কলমে করাই বেস্ট। আমি যেহেতু এটা করেছি, আর যেমন ধরেন এখন আমি যেহেতু অনেকের লাইভে যাই, সবাই বলে অমুকের কাছে যাও এসইও করাই দিবে, অমুকের কাছে যাও এটা করাই দিবে। আমার মনে হয় সবচেয়ে বেস্ট আমরা এসব প্রতারণার ফাঁদে পা না দিয়ে ইউটিউবে সার্চ করলে ইউটিউব থেকে ইউটিউব সম্পর্কে সব কিছু জানা যায়। শুধু আপনি কি নিয়ে সার্চ করতে চাচ্ছেন সেটা ঠিক করবেন, কিভাবে করলে সেটা আসবে সেটা আপনার উপর ডিপেন্ড করে। আপনি কি করবেন, কিভাবে বলবেন যে ইউটিউব থেকে কীভাবে আর্ন করা যায় বা ইউটিউব থেকে কীভাবে টাকা ইনকাম করা যায়, এগুলো তো খুব ন্যাচারাল একটা বিষয়।
আপনার এভাবে দেখতে হবে যে ইউটিউব থেকে আমি একটা ভিডিও করব বা ভিডিওটা আমি ইউটিউবে এডিট করে কিভাবে আপলোড করব, বা যে ইউটিউবে কিভাবে ভিডিও আপলোড করে বা কিভাবে এডিটিং করে। ইউটিউব রিলেটেড আপনি সব কিছু ইউটিউবেই পাবেন। আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করব, যারা বলে অমুক মাসে কোর্স করাই দিলে এত জায়গায় তুলে দিব, অমুক জায়গায় তুলে দিব, সব হচ্ছে ভুয়া। আমি নিজে উপলব্ধি করেছি। আমি এখন বর্তমানে আলহামদুলিল্লাহ আমার যে হাফ সাবস্ক্রাইবার হয়েছে, মানে 1000-এর অর্ধেক যে সাবস্ক্রাইবারটা হয়েছে পুরোপুরি নিজের দমে। আমি অন্যের ভিডিও দেখি, ভিডিওতে কমেন্ট করি, এটা করতে হবে। আপনি যত বেশি মানুষের ভিডিও দেখবেন, কমেন্ট করবেন, তত বেশি লোকে আপনার ভিডিও দেখবে, আপনাকে অনুপ্রাণিত করবে। এটা কেউ বলে না, আমি দেখি নাই কাউকে এটা বলতে। ইনফ্যাক্ট আমি যার কাছে মানে কোর্সটা করেছি ওনাকে আমি এটা বলেছি যে আপু সবাই লাইভ করে, আমি তো করতেছি না, আপনি তো লাইভ সম্পর্কে আমাকে কিছুই বলেন না, হয়তো লাইভ করা লাগবে না, আপনি ভালো করে ভিডিও করান তাইলেই হবে। আর ওয়াচ টাইমের জন্য লাইভ করে, ওয়াচ টাইম তো এমনিই চলে আসে, কিন্তু 4000 ওয়াচ টাইম এমনি এমনি আসে না ভাই। আমি এই মাসে বুঝতেছি। তো সব কিছুর ইয়াতেই আমি আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট করব, ইউটিউবের যে কোনো প্রশ্নের উত্তর আপনারা ইউটিউবেই পেয়ে যাবেন। টাকা নষ্ট করিয়েন না, সবার ভিডিও দেখেন, সবাই আপনাদের ভিডিও দেখবে, আপনাদের ওয়াচ টাইমও বাড়বে, সাবস্ক্রাইবারও বাড়বে। আপনি যদি নিজেরটা দেখতে চান, পরেরটা না দেখেন তাহলে হবে না। আপনি নিজের ভিডিও যখন মানুষের সাথে শেয়ার করতে চাইবেন, আমি একটা মানুষকে ভিডিও তখনই দেখাতে পারবো যখন ওই মানুষের ভিডিও আমি দেখব। আমি যদি একটা মানুষকে প্রশংসা না করি, সে আমার কাছে কেন আসবে আমার ভিডিওতে দেখতে? আর ইউটিউবে ভিডিও দিতে হলে কোয়ালিটিফুল দিতে হবে, যেহেতু ইউটিউব বুঝে, অ্যালগোরিদম যাতে বুঝে যে আপনার ভিডিওটা মানুষের কাছে দেওয়ার যোগ্য। আর ইংলিশটা নেসেসারি লাগে, এটা লাগেই। এটা আমি গুগলে ট্রান্সলেশন করলে ইজি, অনেক ইজি, কারণ সবাই তো আর সব কিছু জানে না। গুগলে ট্রান্সলেশন করেন, আমি নিজেও গুগলে ট্রান্সলেশন করেই হচ্ছে ইংলিশটা কি মানে করে দিই, কারণ ওইভাবে করতে গেলে হয়তো অনেক সময় পুরোটা মিলে না, পুরোটা মেলানো আসলে সম্ভব না। তো তাই আমি আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, আপনারা এসব প্রতারণার ফাঁদে পা দিয়েন না। নিজেদের উদ্যোগে নিজেরা যতটুকু আগাতে পারবেন ততটুকুই আপনাদের জন্য বেস্ট হবে। আমি যেটা করি সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আমার যেটা প্রয়োজন হয় আমি ইউটিউবে চার্জ দিই, এখন সব কিছু পাওয়া যায়, একটু কষ্ট হয়, কিন্তু অন্যজনকে টাকা খাওয়াই নিজের মেধা নষ্ট করে লাভ নাই, নিজের মেধাতে খুলে করবেন, দেখবেন যে মেধা অটোমেটিক খুলে গেছে, জানতে জানতে মেধাটা অটোমেটিক খুলে গেছে। আজকের ভিডিওটা আর বড় করব না, এ পর্যন্তই রাখবো। আমার ভিডিওটা যদি ভালো লাগে, আপনাদের যদি কোনো উপকারে আসে, প্লিজ আমার ভিডিওটাতে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল অপশন ক্লিক করে রাখবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়, আপনারা আপনাদের সময় সুযোগ মতো আমার ভিডিওটা দেখে নিতে পারেন। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।